বিগত দু হাজার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এসএসসি পরীক্ষার পাস ক্যাটাগরির প্রশ্নপত্রে যতগুলি অশুদ্ধি সংশোধন এসেছিল, আমি আজকের এই একটিমাত্র ভিডিওর মাধ্যমে সেই সবগুলি অশুদ্ধি সংশোধন বিস্তারিত খুঁটিনাটি উপযুক্ত কারণ ও নিয়ম প্রয়োগ করে তোমাদের সামনে উপস্থাপন করব। আলোচনাটি খুব সহজেই তোমরা বুঝতে পারবে এবং এই টাইপেরই অশুদ্ধি সংশোধন তোমরাও কমন পাবে বলে আমি আশা করছি। তাই আলোচনাটি অবশ্যই তোমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রতিদিনের মতো আজও বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো এবং আমার পাশে আছো, নিয়মিত ভিডিওগুলি দেখো, কমেন্ট করো, লাইক করো এবং রিকোয়েস্ট করো, এবং তার তোমাদের সেই রিকোয়েস্ট মতো আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসি। তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকের মূল আলোচনাটি এখন শুরু করছি।
দুটি অশুদ্ধি সংশোধন ছিল দু হাজার সালের প্রশ্নে। প্রথম যেটি ছিল অম্মসা সবেগেন ধাবন্তী। অম্মসা দেখো অময়ে জফলা তারপর বয় আকার বিসর্গ আছে, সবেগেন ধাবন্তী। এই বাক্যটির মধ্যে কোথায় ভুল আছে দেখো একটু বলে দিচ্ছি। প্রথমে অম্মসা এই যে শব্দটা, এটাকে একটু সন্ধি বিচ্ছেদ করে নাও তোমরা। জফলা আছে, জফলার থাকলে আমরা সন্ধিতে জানি কি হয়, আগে হস্যই দীর্ঘই আর পরে হস্যই দীর্ঘই ভিন্ন স্বর থাকলে জফলা হয়। তার মানে অম্ম যেখানে জফলা আছে ওইখানটা করে আমাকে হস্যই বা দীর্ঘই আনতে হবে। যদি হস্যই আনি তার কোনো অর্থ হয় না, অময়ে হস্যই করলে কোনো অর্থ হয় না। এটা হবে কি অময়ে দীর্ঘই, কারণ আমরা অদশ শব্দ পড়েছি। অদশ শব্দরূপ তোমরা সর্বনাম শব্দ পড়ে নেবে একটু, সেখানে আছে দেখবে পুংলিঙ্গের প্রথমার দ্বিবচনে অময়ে দীর্ঘই। তাহলে এখানে সন্ধি করলে হবে অময়ে দীর্ঘই যুক্ত অশ্বা, অ তালবস্যই বয়ে আকার বিসর্গ, এটা সন্ধি হবে। এখন তাহলে এখানে ভুলটা কোথায়? সন্ধি করে দিয়েছে তো এখানে ভুলটা কোথায়? ভুলটা এটাই, আমরা জানি দ্বিবচন এবং কোন কোন কারান্ত না দীর্ঘই, দীর্ঘ আর একারান্ত। যদি দীর্ঘই কারান্ত, দীর্ঘ কারান্ত কিংবা একারান্ত দ্বিবচনে থাকে আর পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে সেখানে সন্ধি নিষেধ হয়, এটা আমরা জানি। তাহলে আমরা অময়ে দীর্ঘই এখানে দীর্ঘই পাচ্ছি এবং ওটা অমিত হচ্ছে দ্বিবচনের রূপ, ঠিক আছে, প্রথমার দ্বিবচনের রূপ, আর পরে অটা স্বরবর্ণ আছে, যার জন্য ওখানে কোনো সন্ধি করা যাবে না। ওই জন্য অম্মসা ওটা সন্ধি করে দিয়েছে, সন্ধি বিচ্ছেদ করে দিতে হবে তোমাকে, ঠিক আছে। তাহলে অময়ে দীর্ঘই যুক্ত অশ্বা, অ তালবস্বয়ে বয়ে আকার বিসর্গ। এবারে আছে সবেগেন ধাবন্তী, ওর সঙ্গে দেখো আছে তারপরে ওয়ার্ডটা সবেগেন ধাবন্তী আছে, ধাবন্তীটা হচ্ছে একটা ক্রিয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি ধাবন্তী মানে ছুটছে, হ্যাঁ, এই ঘোড়াগুলি দ্রুত বেগে ছুটছে, দ্রুত বেগে ছুটছে এই অর্থে। তাহলে সবেগে ছুটছে যদি বলি, তাহলে সবেগটা এখানে বিশেষণ রূপে প্রয়োগ আছে, ক্রিয়ার বিশেষণে আমরা জানি দ্বিতীয় হয়, ওই জন্য ওটাকে সবেগং দ্বিতীয় করে নিতে হবে, বেগেন ওটাকে তৃতীয়াটাকে দ্বিতীয়া করে নিতে হবে, তাহলে হবে সবেগং। কিংবা আমরা আরেকটা করতে পারি, প্রকৃত্যাদিব্য উপসংখ্যানম বার্তিক অনুসারে যে তৃতীয়া হয় সেই অনুসারে ওটা সবেগেন যেটা আছে কেবলমাত্র বেগেনও করতে পারি, বেগেনও ধাবন্তী, দুটোই হয়, সবেগং বা বেগেন, ঠিক আছে। নেক্সট পরের যেটা ছিল দেখো, ব্রাহ্মণং নমস্কুর্ম শিরেন, তাহলে ব্রাহ্মণং আছে, এটা ঠিকই আছে, ব্রাহ্মণকে দ্বিতীয়, নমস্কর্ম মানে নমস্কার করে আমরা নমস শব্দ ক্রীধাতুর সঙ্গে যোগ করতে পারি, ঠিক আছে, এটাও ঠিক আছে। এবারে দেখো শিরসা আছে, শিরসা, তো এই জায়গায় কি ভুল আছে দেখে নাও। তো এইখানটা একটু নমস্কুর্ম যেটা আছে, হ্যাঁ, ব্রাহ্মণকে নমস্কার করে, ঠিক আছে, এই যে আমরা জানি যে নম এই শব্দের সঙ্গে ক্রীধাতুর যোগ থাকলে সেখানে দ্বিতীয়া করতে হয়, তাহলে এখানে নমস্কুর্ম বিসর্গটাকে নমস্কুর্মং করতে হবে, দন্ত নম দন্তস্ব একায় হস্য ময়ের অনুস্বার হয়ে যাবে বিসর্গটা। আর একটা ভুল আছে, সিরেনো যেটা আছে দেখো, সিরেনো ওটা তৃতীয়ায় আছে, কিন্তু শিরস একটা শব্দরূপ আছে, শিরস শব্দের তৃতীয়ার এক বচনের রূপ সিরেনো নয়, রূপটা হচ্ছে শিরসা, ঠিক আছে। অসভাগান্ত শব্দের তৃতীয়ার এক বচনের রূপ দেখবে, হ্যাঁ, দন্তস্বয় আকার আছে, তাহলে শিরসা তালবসাশই র দন্তস্বয় আকার, তাহলে দাঁড়ালো কি ব্রাহ্মণং নমস্কুর্মং শিরসা তালবসাশই র দন্তস্বয় আকার, এটা হচ্ছে সঠিক হবে। এরপরে নেক্সট দু হাজার এক সালে কি এসেছিল দেখি। দেখো প্রথমেই আছে ন দন্তনয়ে বিসর্গ আছে, তো ন শিক্ষক প্রাজ্ঞ, তো এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি বাক্যটার প্রথমেই আছে একটা সংক্ষিপ্ত রূপ, বিকল্প রূপ আছে ন দন্তনয়ে বিসর্গ, হ্যাঁ, তাহলে এটা ষষ্ঠীর যে বহুবচন আছে অসমত শব্দ তার রূপ আছে ন, কারণ অর্থটা করে নাও একটু, ন শিক্ষক প্রাজ্ঞ মানে হচ্ছে আমাদের শিক্ষক প্রাজ্ঞ অর্থাৎ গুণী। এখন ন যখন বলছি অসমত শব্দের ষষ্ঠীর বহুবচনে আছে অস্মাকং ন, তো আমাদের নিয়ম হচ্ছে যে বাক্যের শুরুতে কখনো বিকল্প রূপগুলি অর্থাৎ সংক্ষিপ্ত যে রূপগুলি হয় না, সেই জন্য এটা আমাকে নটা লিখলে এখানে হবে না, এটা মাঝে থাকলে করা যেত। এখানে লিখতে হবে অস্মাকং, অদন্তস্বয়ময় আকার কয়ে অনুস্বার করতে হবে, তাহলে ওটা ভুল ছিল। হ্যাঁ, বাকি দেখো শিক্ষক প্রাজ্ঞ এগুলো ঠিকই আছে। নেক্সট বাক্য ওই একই সালে দু হাজার একেতেই আছে গ্রামে গচ্ছ, এটা দেওয়া হয়েছে গ্রামে গচ্ছ। তো দেখো দেখতেই পাচ্ছি গচ্ছ আছে মানে গমনার্থক ধাতু, আমরা জানি আমরা জানি গমনার্থক ধাতুর যোগে দুটো বিভক্তি আমরা দুটো বিভক্তির প্রয়োগ করতে পারি, একটা দ্বিতীয় একটা চতুর্থী, স্বেচ্ছায় গমন অর্থে চতুর্থী হয় এটা আমরা জানি। তাহলে এখানে গ্রামেটাকে আমরা এটা দেওয়া আছে কিসে, সপ্তমীতে দেওয়া আছে, গ্রাম অকারান্ত তার সপ্তমীর এক বচনে আছে গ্রামে, কিন্তু এটা সপ্তমীর প্রয়োগটা দেওয়া যাবে না, এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে দ্বিতীয়া কিংবা চতুর্থী, ওই জন্য এটা গ্রামং করতে পারি গলাপ্লাকার ময় অনুস্বার দ্বিতীয়ার এক বচনে, কিংবা গ্রামায় চতুর্থীর এক বচন করতে পারি, দুটোই ঠিক হবে। তাহলে গ্রামং গলাপ্লাকার ময় অনুস্বার, গ্রামং গচ্ছ কিংবা গ্রামায় গচ্ছ, ঠিক আছে, দুটো সেন্টেন্সই ঠিক হবে, হয়েছে। এবারে দেখো তাহলে আমি বললাম দু হাজার এক সাল হলো, এবারে দু হাজার দুই সালে কোনো পরীক্ষা হয়নি, দু হাজার তিন সাল দেখো, দু হাজার তিন সালে ছিল দুগ্ধং পানং কৃত্তা শিশু বর্ধতি, ভালো করে একটু বুঝে নাও। দেখো দুগ্ধং পানং আছে, পানং মানে পাযুক্ত অনট, এটা হচ্ছে কৃত প্রত্যয়। আমরা জানি কৃত যোগে কর্তায় এবং কর্মে ষষ্ঠী হয়, তাহলে দুধকে পান করে এখানে দেখতে পাচ্ছি দুগ্ধংটা কর্ম আছে, ওই জন্য এটাকে ষষ্ঠী করে নিতে হবে, যেহেতু পানম ওখানে পাযুক্ত অনট ওটা কৃত প্রত্যয়ের রূপ, ঠিক আছে, অনট প্রত্যয়, তিন প্রত্যয়, এই প্রত্যয়গুলোর যোগ থাকলে কৃতযোগে কর্তায় বা কর্মে, কর্তার জায়গাতে হতে পারে, কর্মের জায়গাতে হতে পারে। এখানে দেখতে পাচ্ছি দুগ্ধপান মানে কি পান, কর্মকারক আছে, তাহলে এটাকে আমরা ষষ্ঠী করে নেব, কর্মের জায়গায় ষষ্ঠী। তাহলে এখানে হবে দুগ্ধস্য, দুগ্ধ অকারান্ত ধরে তার ষষ্ঠীর এক বচনে দুগ্ধস্য পানং কৃত্তা শিশু, তালবস্যাসী তালবস্যাস বিসর্গ, এত পর্যন্ত ঠিক আছে। এবারে আবার একটু ভুল আছে, দেখো বর্ধতি আছে, বর্ধতি বৃদ্ধাতু বাইরি ধয় অসন্ত, বৃদ্ধাতু পরস্মৈপদীর হয় না, ওটা আত্মনেপদীতে দিতে হবে, বর্ধতে হবে, বধ হয় রে তয়কার, লটের প্রথম পুরুষ এক বচনের রূপ বর্ধতে আত্মনেপদীতে, ঠিক আছে। তাহলে পুরো বাক্য দাঁড়ালো দুগ্ধস্য পানং কৃত্তা শিশু বর্ধতে, ঠিক আছে। এটা হচ্ছে সঠিক বাক্য বা সঠিক রূপ। এরপর আসছি আমি, দেখো দু হাজার তিন বললাম, এবার আসছি দু হাজার চার। দেখো দু হাজার চারে আছে অশ্ব সবেগেন, সবেগন আছে, আবার বয়কার গ দন্তন ধাবতী, হ্যাঁ, তো আগেরটার মতোই এটা হবে। তো অশ্ব এটা কিন্তু ঠিক আছে, এ সবেগন আমরা এটা কী করবো, সবেগং, এটা ক্রিয়ার বিশেষণ রূপে দ্বিতীয়া করতে হবে, আমরা জানি ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া কারকের নিয়মে। তো সবেগন বয়কার গ দন্তন আছে, এটা সবেগং করে দেবো, কিংবা বেগেনও লিখতে পারি অনলি, হ্যাঁ, প্রকৃতার দিব্য উপসংখ্যানম বার্তিক অনুসারে দুটোই করা যাবে। তাহলে বেগেনও ধাবতী করতে পারি কিংবা অশ্ব সবেগং ধাবতী, দন্তস্ব বয়কার গয়ে অনুস্বর, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবারে আছে দেখো দেবী রক্ষমাং, দেখতেই পাচ্ছ দেবী বানানটা দীর্ঘই আছে, দয়কার বয়ে দীর্ঘই, কিন্তু এখানে দেবীকে সম্বোধন করে বলা হয়েছে, ওই জন্য এটাকে দয়কার বয়ে দীর্ঘই না করে নদী শব্দের মতো যদি রূপ দিই আমরা, দেবী যেহেতু দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, নদী হচ্ছে দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, তাহলে নদী শব্দের সম্বোধনের এক বচনে সবাই যেন দন্তন দয়ে হস্যই আছে, তাহলে দেবীটাকেও আমাদেরকে করে নিতে হবে কি দয়কার বয়ে হস্যই, তাহলে কি দাঁড়ালো বাক্যটা, দেবী দয়কার বয়ে হস্যই দিয়ে রক্ষ মাম, যেমন আছে তেমন, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট দু হাজার চার বললাম, হ্যাঁ দুটো বাক্য বললাম দু হাজার চারে ছিল, হ্যাঁ। এবারে আসছি দু হাজার পাঁচ সাল, ঠিক আছে। তো দু হাজার পাঁচ সালে যেগুলি এসেছিল দেখো, দু হাজার পাঁচ সালে তোমাদের এসেছে দেখো শিশু প্রতিদিনে গ্রন্থপাঠ কৃত্বা বিদ্যালয়ে গচ্ছতে, দেখতে পাচ্ছ শিশু তালবস্যাসী তালবস্যায় হর্ষও দিয়ে দিয়েছে, প্রতিদিনে এটাও ভুল আছে, গ্রন্থপাঠ এখানটাও ভুল আছে, কৃত্তাটা ঠিক আছে, বিদ্যালয়ে এই জায়গাটাও ভুল আছে, গচ্ছতে এটাও ভুল আছে, মানে পুরো সেন্টেন্সটাই টোটালি ভুল আছে কিন্তু। তাহলে এটাকে আমরা ঠিক করলে দেখো এটা বাক্যের কর্তা শিশু, তাহলে এটা সাধু শব্দের মতো রূপ, প্রথম আর এক বচনে সাধু বিসর্গ হবে, তাহলে শিশু তালবস্যাসী তালবস্যাসও বিসর্গ এটা হয়ে যাবে। এবারে প্রতিদিনে আছে, দেখো প্রতিদিনে আমরা জানি প্রতিদিন এটা হচ্ছে কালবাচক শব্দ, সেই ধরে কিংবা সমাসের নিয়মে এটা বিপসার্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। তাহলে এখানে আমরা কালবাচক শব্দের দ্বিতীয়া বিভক্তি করব, প্রতিদিনং পরাপ্লাত দয়াশই দয়াশই দন্তনে অনুস্বার হয়ে যাবে, দিনেটা দিনং করে নেব। এবারে কি করিয়া, কি দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক, তাহলে গ্রন্থ পাঠ বিসর্গটা তুলে দিয়ে অনুস্বার করবো দ্বিতীয় এক বচন গ্রন্থ পাঠং, কৃত্তাটা ঠিক আছে, এবারে বিদ্যালয়ে গচ্ছতে আছে, যেহেতু গমনার্থক ধাতু আছে ওই জন্য বিদ্যালয়টাকে আমরা দ্বিতীয়া করে নেবো, সপ্তমীতে হবে না, বিদ্যালয়ে সপ্তমীতে দেওয়া আছে, তোমরা বিদ্যালয়ম করে নেবে দ্বিতীয়ার এক বচন। এবারে গচ্ছতে আমরা জানি গম ধাতু এটা পরস্মৈপদী ধাতু, তাহলে গচ্ছতি গচ্ছত যে আদেশ, গচ্ছ আদেশের ক্ষেত্রে পরস্মৈপদী হয়, ঠিক আছে, গম ধাতু। আর গম্যতে গম্যতে এরকম হলে গম্য আদেশে সেখানে আত্মনেপদী হয়, কিন্তু এখানে পরস্মৈপদী যেহেতু দিয়েছে গচ্ছতে, ওই জন্য এটাকে তি করে নিতে হবে, তি তসন্তি পরস্মৈপদীতে নিয়ে আসতে হবে, আত্মনেপদী হবে না। তাহলে গচ্ছতি গ চয় ছয় তয় হস্যই হয়ে যাবে, ঠিক আছে, পরস্মৈপদী রূপ, ঠিক আছে। তাহলে বাক্যটা আশা করি তোমরা বুঝতে পেরেছো কি ভুল ছিল এবং কীভাবে সেটা কারেকশনটা করা হলো। এবারে দেখো নেক্সট আসছি দু হাজার ছয় সাল, বলছে ইদানিং সর্বৈ রোচতে শালি মাংসম। দেখো এখানে কি ভুল আছে আমি বলে দিচ্ছি। ইদানিং ঠিক আছে, এটা অব্যয়, এখন সর্বই আছে দন্তস্ব বাইরে ওই বিসর্গ। দেখো তারপরে আছে রোচতে, আমরা রুচ্চার্থানাং প্রিয়মান কারক একটা চতুর্থী বিভক্তি সম্প্রদান কারকের ক্ষেত্রে তোমরা একটা সূত্র পড়েছিলে, তো সেখানে তোমরা জানো যে রুচিকর ধাতুর যোগে হ্যাঁ কর্তার যা প্রিয়, হ্যাঁ এখানে তাহলে রুচিকর ধাতুর যোগ আছে বলে সর্বই এটা কিন্তু চতুর্থী করে নিতে হবে। বহুবচন চতুর্থী, যেহেতু সর্বইটা বহুবচন, তোমরা চতুর্থীর বহুবচনে সর্বটাকে নিয়ে গেলে হবে সর্বেভ্য, দন্তস্ব বয়রে পেকার ভয়জা ফলা বিসর্গ, ঠিক আছে। এবার আছে রোচতে, এটাকেও যেহেতু আমরা কর্তাটাকে বহুবচনে দিলাম, তাহলে ওখানেও দেখো রোচতেটা এক বচনে আছে, এটাকে একটু বহুবচন করে নেবে, ঠিক আছে। তাহলে সেবতে সেবেতে সেবন্তে, সেরকম রোচতে রোচেতে রোচন্তে আত্মনেপদী, রোচন্তে রোচতে না করে রোচন্তে করে নেবে, ঠিক আছে, তাহলেই বাক্যটা সঠিক হয়ে যাবে। এরপরে দেখো আছে ন কস্য মরণে ভয়ম, দেখো খুব ইম্পর্ট্যান্ট একটা, এই ধরনের পরীক্ষায় আসার খুব সম্ভাবনা আছে। হ্যাঁ দেখো ন কস্য মরণে ভয়ম, দেখো মরণে ভয়ম বলছে মানে মরণ হইতে ভয়, এখানে ভয়ের হেতু হচ্ছে মরণ, তাহলে হেতু অর্থে পঞ্চমী হয় চতুর্থী হয়, কিন্তু ভয়ের ক্ষেত্রে তোমরা পঞ্চমী দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। পঞ্চমী হয়, সরি চতুর্থী না পঞ্চমী হয় এবং তৃতীয়া হয়, তাহলে এখানে মরণে এটা আমরা কি করব, পঞ্চমী দিয়ে দেবো, মরণাৎ ভয়ম, মর মধ্যনায়কার তয় হসন্ত বা খণ্ডত্ব ভয়ম, ঠিক আছে। তাহলে কার না মৃত্যুকে ভয় হয়, তাহলে ন কস্য মরণাৎ ভয়ম, আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এরপরে আমি আসছি দেখো দু হাজার ছয় সাল, দু হাজার পাঁচ দু হাজার ছয়টা বললাম সরি, এবার আসছি দু হাজার সাত সাল। দু হাজার সাত সালে দেখো কী কী এসেছিলো, পুত্রেণ সহ কো গমিষ্যতি, দেখো পুত্রেণ সহ আমরা ঠিকই আছে এখানটা, পুত্রেণ সহ সবই ঠিক আছে, কিন্তু ভুল আছে কোথায় না পুত্রেণটা তৃতীয়া করেছে, এটা ঠিক, সহযোগে তৃতীয়া হয়েছে, কিন্তু দেখো পুত্রেণ স্পেলিংটা ভুল আছে, বানানটা ভুল আছে, পয়সা তয়রা ফলা একার দন্ত হয় না, মধ্যন হবে, র রেপ উচ্চারণের পর মধ্যন হয়, তয় র ফলা বলছে ওই জন্য এখানে মধ্যন হয়ে যাবে। এবারে সহ আছে, তারপর কো আছে, এটাও ঠিক আছে। এবারে আছে দেখো গমিষ্যতি স্পেলিংটা ভুল দিয়েছে, গ মাসেই দন্তস্বয় জফলা করা আছে, আমরা জানি গম ধাতুর লিটের যে ছক গমিষ্যতি গমিষ্যতি ওখানে সতী বানান নিশ্চয়ই মধ্যনস্য হবে, কারণ ময়া হস্যই আছে, ঠিক আছে, ময়ে হস্যই আছে, কারণ অ আর আয়ের পর দন্তস্য হয়, এটা আমরা জানি, এখানে অ আ নাই, হস্যের পর আছে বলে এটা মধ্যনস্য করে নিতে হবে, গ ময়সই মধ্যনস্যই জফলা তয় হস্যই গেল। তাহলে তাহলে পুরো বাক্যটা যেমন আছে তেমনই হবে, শুধু বানানগুলো একটু ঠিক করে নিতে হবে। এবার আছে দেখো দেবী নাম অনুগ্রহ, দেবী নাম দয়াকার বয়দিগই মদন আকার অনুস্বার করে দেওয়া হয়েছে, পরে অনুগ্রহ অ আছে, আমরা জানি অ এর আগে অনুস্বার হয় না, অ এর আগে কি করতে হয়, স্বরবর্ণের আগে ময় হসন্ত লিখতে হয়, আর ব্যঞ্জন বর্ণের আগে অনুস্বার করতে হয়। তাহলে এখানে যেহেতু অ আছে পরে, ওই জন্য দয়াকার বয়দির্ঘই মদন আকার ময় হসন্ত তোমাকে করে নিতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ বাক্যটা কিন্তু সব ঠিকই আছে, ঠিক আছে। তারপরে দেখো ওই সালের মধ্যেই আবার এসছে দু হাজার সাতেতেই এসছে যে কো ন মরণং বিভ্যতি, একটু আগে ওই টাইপের একটা বললাম আমি, হ্যাঁ। তাহলে কো, কোটা এখানে ঠিকই আছে, নটাও ঠিক আছে, কিন্তু মরণং এখানে মরণ থেকে ভয়, মরণটা হেতু, ওই জন্য এটা পঞ্চমী করে দাও, মরণাৎ, মর মধ্যনায়কার খণ্ডত্ব। এবারে বিভ্যতি আছে, এটাও ভুল আছে, কারণ ভি ধাতু একটা আছে দেখো ভয়ার্থক ভি ধাতু, সেই ক্ষেত্রে লটের প্রথম পুরুষ এক বচনের রূপটা আছে তোমাদের বিভেতি, বয়সই ভয়কার তয়হসই, হ্যাঁ বিভ্যতি হয় না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সঠিক। তাহলে বাক্যটা কী দাঁড়ালো, কো ন মরণাৎ বিভেতি, জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। নেক্সট আছে দেখো অদ্য অদয় ফলা বিসর্গ দিয়েছে, মম মিত্র এখানেও বিসর্গ দিয়েছে, মে গৃহম আগমিষ্যতি। তাহলে এখানে ভুলগুলো আমরা দেখতেই পাচ্ছি, অদ্য যেটা বিসর্গ দিয়েছে ওটা হবে না, কারণ অদ্য আমরা জানি একটা অব্যয়, ওখানে বিসর্গ নেই, অদয়ে জফলা দিতে হয়, শুধু অদয়ে জফলা হবে, হ্যাঁ। মমটা ঠিক আছে, মিত্র বিসর্গ দিয়েছে, মিত্র বিসর্গ এটা হচ্ছে পুংলিঙ্গে আছে, হ্যাঁ কী অর্থে, সূর্য অর্থে, কিন্তু এখানে বাক্যটার ক্ষেত্রে এটা বন্ধু অর্থে দেওয়া আছে, আমার মিত্র আসবে, আমার বাড়ি আসবে, এই অর্থে, হ্যাঁ মিত্র মানে এখানে বন্ধু অর্থে, তাহলে বন্ধু অর্থে মিত্র শব্দ ক্লিবলিঙ্গে ফল শব্দের মতো হয়, তাহলে মিত্রটা এখানে মিত্রং হয়ে যাবে, ফল শব্দের মতো রূপ দিয়ে মিত্রং মহাশয় তয়রা ফলা অনুস্বার হয়ে যাবে। তাহলে কি দাঁড়ালো, অদ্য মম মিত্রং মে গৃহম আগমিষ্যতি, যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে। তাহলে দু জায়গায় ভুল ছিল বাক্যটার মধ্যে, হয়েছে। এরপর দেখো নেক্সট দু হাজার সাত হয়ে গেল, দু হাজার আটে আসছি, দিবায়াং কিং করসি ভবান। দেখো এখানে দিবায়াং এটা অব্যয়, এটা দিবা করতে হবে, তাহলে সেই বয়াকার, ঠিক আছে। কিং, কিং করসি আছে, আর ওখানে ভবান আছে, ভবত একটা শব্দরূপ যেটা পুংলিঙ্গে আপনি আজ্ঞে করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি, তো সেই ভবত শব্দের পুংলিঙ্গের প্রথম এক বচনে ভবান আছে আমরা জানি, তাহলে ভবত শব্দের প্রয়োগ থাকলে কখনোই মধ্যম পুরুষের রূপ হয় না, হ্যাঁ, কারণ মধ্যম পুরুষ তুমি তোমরার ক্ষেত্রেই প্রয়োগ হয়, কিন্তু ভবত শব্দ আপনি আজ্ঞে অর্থ, ওই জন্য এটা মধ্যম পুরুষে করা যাবে না, ওই জন্য করসিটা মধ্যম পুরুষে এখানে দেওয়া আছে, কিন্তু মধ্যম পুরুষে দেওয়া আছে এবং স্পেলিংটাও ভুল আছে, দন্তস্বয়সই করা আছে, ওখানে মধ্যম সয়সই হয় করসি, ঠিক আছে। কিন্তু এখানে হয়ে যাবে কি করতি, করয়কার তয়সই, আমরা লটের প্রথম পুরুষ এক বচনের রূপটা দেবো, প্রথম পুরুষে হবে এটা, ঠিক আছে, যেহেতু ভবত শব্দ রয়েছে, হ্যাঁ। তাহলে বাক্যটা দাঁড়ালো দিবা কিং করতি ভবান, ঠিক আছে। নেক্সট প্রত্যহ কথম ইদং আহার, দেখো প্রত্যহ আবার একটা দেখো কালবাচক শব্দ প্রত্যহ, হ্যাঁ, কিংবা সমাসের দিক থেকে অহনি অহনি, হ্যাঁ। তাহলে এখানে দেখো প্রত্যহটা প্রত্যহং করে নেবো আমরা দ্বিতীয়া। এবারে দেখো কথম ইদম আহার, আহারটা আমরা দেখতেই পাচ্ছি প্রথমাই আছে, বিসর্গ আছে, তাহলে এখানে আমরা কথম ইদমটাকেও কিসে নিয়ে যাব না এতৎ শব্দের পুংলিঙ্গের প্রথম এক বচনে আছে এস, ওটা নিয়ে যাবো, ঠিক আছে। তাহলে কথম এস, কথ ময়েখার মধ্যনস্য করে নেবো, ঠিক আছে। আর পরে আ আছে বলে মধ্যনস্য বিসর্গটা দেওয়ার দরকার নাই, শুধু মধ্যনস্য এ মধ্যনস্য কথম এস বিসর্গটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এই হচ্ছে, তাহলে কি দাঁড়ালো প্রত্যহং কথম এস আহার, এই হচ্ছে ব্যাপার। আর একটা আছে দেখো এই সালে ব্যাঘ্রেণ ভক্ষিত মৃগানাং কুল, কুল, তাহলে ব্যাঘ্রেণ ভক্ষিতটাকে দ্বিতীয় করতে হবে, বাঘ দ্বারা কী করা হয়েছে না ভক্ষিত, কী দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, তাহলে ভক্ষিতং ভ কয় মদন সহস্রই তয় অনুস্বার মৃগানাং, এখানে কুলটা ক্লিবলিঙ্গে দিতে হবে, ওটা পুংলিঙ্গে কুল বিসর্গ করা হয়েছিল, কুলম করে নিতে হবে, কয়সৌ ল ময়ে হসন্ত, ঠিক আছে। আশা করি তোমরা এখানটা বুঝতে পেরেছো। এবার আসছে দেখো নেক্সট দু হাজার আট সাল, দু হাজার আট সালে এসেছিল, তো আমি যেটা এখন বললাম এটা দু হাজার আট সালেরই বললাম, সরি, তাহলে দু হাজার নয় সালে আসছে, কেমন? দু হাজার নয় সালে আছে সূর্যস্য পরিত পৃথিবী পরিভ্রমন্তি। দেখো তাহলে সূর্যস্য পরিত আছে, আমরা জানি অভিত পরিত সময়ত সময়া নিকষ অন্তরা অন্তরেণ হা প্রতিযোগে অপি যে দ্বিতীয় বিভক্তিতে আছে শব্দযোগে দ্বিতীয়া, তাহলে এখানে সূর্যস্যটা সূর্যং করে নেব, আর পরিত বানানটাও অবশ্যই এখানে ভুল দেওয়া আছে, রয়ে দীর্ঘই করা আছে, পরয়ে হস্যই তয়ে বিসর্গ হয়ে যাবে, ঠিক আছে। পৃথিবী এটা পরিভ্রমন্তি আছে, পৃথিবী কিন্তু এক বচনে আছে, ঠিক আছে, ওই জন্য পরিভ্রমন্তি না করে পরিভ্রমতি, পয়লা ফলা পরয়সই ভয়লা ফলা মত তয় হস্যই হবে, ঠিক আছে। এই ভুলগুলো এখানে ছিল। তাহলে সূর্যাং পরিত পরয়সই তয়ে বিসর্গ হয়ে যাবে, পৃথিবী পরিভ্রমতি পরয়সই ভয়লা ফলা ম তয়ে হস্যই। এবারে আছে দেখো ওই সালেই আছে দু হাজার নয় সালে আহর নিশি ভবান কথমিদং ভক্ষয়সি। তাহলে আহর নিশি দেখো কালবাচক এটা দ্বিতীয় করে নেবো আমরা সমাসের নিয়ম ধরি, আহর নিশাং আহ দন্তনয়ের ফস্যই তালবস্যে অনুস্বার, এটা দ্বিতীয় হয়ে গেল। অহশ্চ নিশাশ্চ সমাস করলে আমরা জানি, তো এখানে আহর নিশাং হয়ে গেল। এবারে ভবান আছে, আমরা একটু আগেই বললাম ভবান ভবৎ শব্দ যেহেতু আছে আমরা মধ্যম পুরুষে দিতে পারবো না, ঠিক আছে, তুমি তোমরাই মধ্যম পুরুষ হয়, এটা প্রথম পুরুষে নিয়ে যেতে হবে। তাহলে এখানে ভক্ষয়সীটাকে ভক্ষয়তি করে নিতে হবে, ভ কয় মধ্যনস্বয়ে অন্তস্থ তয় হস্যই, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু সব ঠিক আছে। এবারে দেখো নেক্সট দু হাজার নয় আমি বললাম, এবার আসছি দু হাজার দশ সাল লাস্ট। দু হাজার দশে এসছে দেখো অগ্নিং সাহা, অগয়তন্তনে হস্যই অনুস্বার দন্তস্বয় বয় আকার হয় আকার সাহা। আমরা জানি সাহা সধা, হ্যাঁ কি নমঃ স্বস্তি সাহা সধা অলং বসর যোগাচ্ছ, চতুর্থী বিভক্তি হয় এই যে ওয়ার্ডগুলো থাকলে। এখানে সাহা শব্দ আছে, এটা অগ্নিংটা দ্বিতীয় করা আছে, এটাকে চতুর্থী করে নিয়ে অগ্নি হচ্ছে মুনির মতো, মুনি শব্দের চতুর্থীর এক বচন আছে মুনয়ে, তাহলে অগ্নি শব্দের চতুর্থীর এক বচন হবে অগ্নয়ে, অগয়দন্তনয়ে অন্তস্থ একার, তাহলে এটা হবে অগ্নয়ে সাহা। আর তারপরে ওই বাক্যেই আছে বিষ্ণুং নম, এখানেও দেখো নম শব্দের যোগ আছে, তাহলে বিষ্ণু হর্ষক্রান্ত শব্দ সাধু শব্দের মতো, সাধু শব্দের চতুর্থীর এক বচনে আমরা জানি সাধ হবে, তাহলে বিষ্ণু শব্দেরও চতুর্থীর এক বচন হবে বিষ্ণবে, তাহলে যেহেতু নমযোগ আছে নমযোগে এখানে চতুর্থী করে নাও বিষ্ণবে নম, বয়সই মদনস্বয় মধ্যনয় বয়ে একার দিয়ে নম। নেক্সট সত্যং পরিত্যক্তা মনে ভয়ং নাস্তি কিম। দেখো সত্যং পরিত্যক্তা, সত্যংটা ঠিকই আছে, কিন্তু পরিত্যক্তা এটা পরিটা যেহেতু উপসর্গ আছে এখানে তাজ প্রত্যয় করা যাবে না, এটা লপে নিয়ে যেতে হবে, পরিত্যজ্য করে নিতে হবে, পরয়সই তয় জফলা বর্গী জয় জফলা। এবারে মনে ভয়ং নাস্তি, মনেটা সপ্তমীতে দেওয়া আছে, তাহলে মনস শব্দ থেকে দিয়েছে, মনস শব্দের সপ্তমীর এক বচনে মনে নয়, মনস শব্দের সপ্তমীর এক বচনে আছে মনসী, ম দন্ত ন দন্ত সই, তাহলে পুরো বাক্য দাঁড়ালো সত্যং পরিত্যজ্য মনসী ভয়ং নাস্তি কিম, ঠিক আছে।
তাহলে আজকের আলোচনাটি ছিল এই পর্যন্তই। আশা করছি তোমরা প্রত্যেকটি অশুদ্ধি সংশোধনী যথাযথভাবে বুঝতে পেরেছো। তা সত্ত্বেও যদি কারো কারো কোনো রকম কিছু প্রবলেম বা অসুবিধা থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদের সেই অসুবিধাকে সমাধান করার চেষ্টা যেমন করি তাই সেভাবেই করব, ঠিক আছে? আর পরবর্তী পর্যায়েও আরও ভিডিও নিয়ে আসবো যদি তোমরা এইভাবে পাশে থেকে উৎসাহিত করো। তাহলে চলো আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।